করলি?
করেছি।
চলো সোনা কই, সোনা কই, কোথায় শুয়েছো বলে দাও, বলে দাও কোথায় শুয়েছো?
কোথায় শুয়েছ? কোথায় শুয়েছ?
দিদার বুকে বলে দাও তো, দিদার বুকে শুয়েছি, দিদার সঙ্গে গল্প করছি,
আচ্ছা আচ্ছা, কান্না হচ্ছে কেন? দিদার সাথে গল্প করছো?
বলো তো, দিদার সাথে আমি খেলা করছি।
কান্না করছো কেন? কবিতা বলছে?
সোনাটা আমার সোনা।
বোলপুরের রবি, বোলপুরের রবিটা আগের দিন তোমায় শোনালাম, বলে দাও,
আচ্ছা, ও বলবে, আমাকে গল্পটা শোনাবে তো মোনা?
বলে দাও, বলো। মা কি গল্প শিখিয়েছে? আর ওইটা কি শিখিয়েছে? ওইটা, ওই যে ওইটা, ছুটি
আকাশ জুড়ে মেঘ করেছে,
সূর্যি গেছে পাটে,
সূর্য গেছে পাটে,
খুকু গেল জল আনতে,
পদ্ম দিঘির ঘাটে,
পদ্ম দিঘির কালো জলে
হরেক রকম ফুল,
হাঁটুর নিচে দুলছে খুকুর।
গোছা ভরা চুল।
এইসব আমরা শেখালাম, তুমি কিচ্ছু বলতে পারছো না কেন দিদুনকে? তুমি কবে কথা বলবে বাবাই? কবে কথা বলবে গো?
বলে দাঁড়াও, আমার দাঁত হোক তবে তো কথা বলবো, দাঁত না হলে কি করে কথা বলবো?
আচ্ছা, দাদু কোথায়?
আমার দাঁতটা হোক।
মা বাবা কোথায় গেল?
বেরিয়েছে
বাবা বেরিয়েছে কাজে। কাল সকালে দেখাবো তোকে, তুই ঘুমিয়ে পড়েছিলে তুমি, নিচে কেরম জল জমেছে দেখাবো, কি বৃষ্টি হচ্ছে বাবা। বুবু, বুবু আমার, আমা বুবু কে?
জল জমেছে,
কে আমা বুবু? কে গো? ও কাদের বাড়ি বউ?
হাসি হচ্ছে
না, কারো বাড়ি বউ না, ও আমার মেয়ে মন্তি। আমাদের ছোটবেলায় বলতো কাদের বাড়ি বউ, এখন আর বলবে না ভয়ের চোটে, কারো বাড়ির বউয়ের দরকার নেই, তুমি আমার মেয়ে।
না।
হ্যাঁ,
আমার সোনাটা
হুম, ছন্টু বেটু, খালি তাড়াতাড়ি কথা শিখে যাও, পটপট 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 করে ফুলঝুরির মতন।
এখন এত কথা কইবে ফুল ঝুড়ি।